নমস্কার, আপনার কি মীন রাশি কিংবা মীন লগ্ন? তাহলে আজকের পর্বটা হলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই এপ্রিল মাসের মধ্যেই এমন অনেকগুলো গ্রহের কিছু স্থান পরিবর্তন হচ্ছে, এমন কিছু গ্রহ যোগ তৈরি করছে যে যোগগুলো কিছুটা আপনার জন্য ভালো, কিছুটা আপনার জন্য মন্দ, এবং অনেকগুলো মেন প্ল্যানেট তাদের মধ্যে কিছু অবস্থান। এবার সেগুলো কি, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা, কোন কোন গ্রহ কি কি যোগ তৈরি করছে। যেমন ধরুন মঙ্গল এবং শনি, যারা আপনার রাশির দ্বাদশে অবস্থান করছে এবং তারা একটি ছন্নছাড়া যোগ বা এটাকে অনেকে বীজ যোগও বলেন। তো শনি মঙ্গলে একটি যোগ তৈরি করেছে। এই শনি মঙ্গলের বীজ যোগ বা ছন্নছাড়া যোগ, এই ছন্নছাড়া যোগ কোথায় তৈরি হচ্ছে না আপনার দ্বাদশে তৈরি হচ্ছে, তার কি ফল থাকছে, মঙ্গল আপনার কোন কোন ভাবের কারক গ্রহ, শনিদেব আপনার কোন কোন ভাবের কারক গ্রহ, সেগুলো একটা বলার বিষয়। এবং এই মুহূর্তে মীন রাশির ওপর সাড়ে সাতি চলছে, কিন্তু মীন রাশিতেই এই মুহূর্তে ঘটছে একটি গ্রহণ দোষ, অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং সেখানে অবস্থান করছে রবি। শুধু তাই নয়, মীন রাশির অধিপতিকে না বৃহস্পতি, সেই গৃহে অবস্থান করছে শুক্রাচার্য উচ্চস্থ হয়ে, কিন্তু রবির সঙ্গে অবস্থান করার জন্য তিনি হয়ে গেলেন অস্ত। রাহুর সঙ্গে অবস্থান করার জন্য তার কি প্রভাব, রবির সঙ্গে অবস্থান করার জন্য তার কি প্রভাব, যে গ্রহণ দোষ তৈরি করলো তার কি এফেক্ট, আবার আপনার রাশির দ্বিতীয় আপনার অধিপতির অবস্থান সেটা আপনার জন্য কেমন, সপ্তমে কেতুর অবস্থান এবং সেই সঙ্গে বুধের অবস্থান কিন্তু আপনার রাশিতেই, প্রথমে দ্বাদশে এবং তারপর রাশিতে অবস্থান। শনি মঙ্গলের বীজ যোগ বা ছন্ন ছাড়া যোগ সত্যি আপনার জীবনকে বিষবৎ করবে নাকি কিছু অমৃতবৎ ফলও আপনার জন্য তুলে আনছে, এগুলো কিন্তু একটা বিশেষ আলোচনা আজকের পর্বে প্রত্যেকটা ধাপে ধাপে থাকবে। আপনার শরীর স্বাস্থ্যের ওপর, আপনার কর্মজীবনের ওপর, আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পড়াশুনো, আপনার দাম্পত্য জীবন, প্রেম জীবন, পারিবারিক জীবন, সেইগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে বিশদে আলোচনা আমি আজ করব। তো সেই কারণেই আজকের পর্বটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একদম শেষ অবধি দেখবার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আর সেই সঙ্গে astro ayush চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে এই চ্যানেলের সমস্ত তথ্যের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে কি দাঁড়াচ্ছে, মঙ্গল 15ই মার্চ 2024-এ বিকেল 5টা 42 মিনিটে কুম্ভ রাশিতে অবস্থান বা গমন করেছেন। এবার কি হচ্ছে না, কুম্ভ রাশির তত্ত্ব হলো বায়ুতত্ত্ব এবং মঙ্গলের তত্ত্ব হলো অগ্নিতত্ত্ব। এবার যখন একটা আগুন বায়ু সংস্পর্শে আসে, তখন কি হচ্ছে না সেই আগুনের কারকতা, সেই আগুনের তীব্রতা, তেজ বৃদ্ধি পাচ্ছে। এবং মঙ্গল যদি একা থাকতো সেই কুম্ভ রাশিতে তাহলে তার ফল হতো একরকম, কিন্তু মঙ্গলের সঙ্গে কী অবস্থান করছে না শনিদেব। শনিদেব হয়ে গেলেন একদম ঠান্ডা প্ল্যানেট, এবং শনিদেব এবং মঙ্গল উভয় কিন্তু উভয়ের অ্যান্টি প্ল্যানেট এবং উভয়ই খুবই স্ট্রং প্ল্যানেট। এবার কি হচ্ছে, মঙ্গল হয়ে গেলেন আপনার দ্বিতীয়পতি এবং নবমপতি, অতএব দ্বিতীয় ভাব হয়ে গেল আপনার ধনসম্পদের জায়গা, সেভিংসের জায়গা, আর্নিংসের জায়গাটা কিছুটা দেখা হয়, বেশিটা হলো সেভিংসের জায়গা। সেই সঙ্গে আপনার বাকপতি, আপনার কথার জায়গা, আপনার শরীর স্বাস্থ্যের কিছুটা, এবং সেই সঙ্গে আপনার চোখ, এটাকেও দেখা হয়। আবার অন্যদিকে নবমপতি অর্থাৎ আপনার ভাগ্যের পতি এবং সেই সঙ্গে পিতৃকারকও। এবার সেই নবমপতি এবং দ্বিতীয়পতি কোথায় চলে গেলেন না আপনার দ্বাদশে। এবার দ্বাদশে মানে হয়ে গেল সেটা ব্যয়ের জায়গা। তো সেক্ষেত্রে কি হচ্ছে না মঙ্গল যখন দ্বাদশে চলে গেল, ফলে কি হয় না আপনার কিছু ব্যয় এখানে দেখাচ্ছে, খরচ কিছু দেখাচ্ছে। এবং যেহেতু বৃহস্পতি ও মঙ্গল একে অপরের মিত্র গ্রহ, ফলে খুব যে নেগেটিভ এফেক্ট আপনার ওপর দেবে, মীন রাশির ওপর বা মীন লগ্নের ওপর দেবে, সেটা কিন্তু নয়। কিন্তু কি হচ্ছে না এই মুহূর্তে আপনার ওপর সাড়ে সাতি চলছে এবং এটি সাড়ে সাতি প্রথম ভাগ। এবার সাড়ে সাতি প্রথম ভাগে যে খুব খারাপ কন্ডিশন দেয় বা খুব খারাপ অবস্থা হয় সেটা বলবো না, সবার ক্ষেত্রে তেমনটা হয় না। কিন্তু কি হচ্ছে না মঙ্গল এবং শনি উভয় উভয়ের কারকতাকে কিছুটা হলেও কমিয়ে দিচ্ছে, ফলে সাড়ে সাতির যে প্রভাবটা সেটা কিছুটা হলেও হ্রাস পাবে। এটা যেমন একটা ফ্যাক্টর। এবার কি হচ্ছে না শনি মঙ্গলের এই যে যোগ, তো এই যোগের এফেক্টটা ঠিক কতখানি ভ্যালিডিটি, কতটা স্থায়িত্ব হয়? স্থায়িত্ব ঠিক ততটাই হয় যতক্ষণ তারা একে অপরের 7 ডিগ্রির মধ্যে অবস্থান করবে, অর্থাৎ শনি ও মঙ্গলের মধ্যে পারস্পরিক দূরত্ব 7 ডিগ্রি বা তার কম যখন হবে তখনই কিন্তু তাদের মধ্যে একটা বিকর্ষণ তৈরি হবে। তারা তাদের কারকতাকে কোথাও একটু কমানোর চেষ্টা করবে, কারণ দুজনেই স্ট্রং প্ল্যানেট। মঙ্গল যতটা ফাস্ট প্ল্যানেট, একটা ঘরে মঙ্গলের অবস্থান 1.5 মাসের মতন, সেখানে শনিদেব থাকেন 2.5 বছর। অতএব মঙ্গল যতটা ফাস্ট, যতটা যোদ্ধামূলক, এই যে ভাগ্যপতি আপনার দ্বিতীয় পতি, এই ভাগ্যপতি দ্বিতীয় পতি অর্থাৎ আপনার ভাগ্যের জায়গাকে তিনি বুস্ট আপ করছেন, তিনি স্ট্রং পাওয়ার দিচ্ছেন, তিনি এনার্জি দিচ্ছেন, তিনি আপনাকে অর্থ সঞ্চয়ের দিকে প্রভাবিত করছেন, সেভিংস বাড়ানোর চেষ্টা করছেন, বা পূর্বজ থেকে অর্থাৎ আপনার পৈতৃক সূত্রে অর্থ সম্পদ প্রাপ্তির জায়গাটাকে স্ট্রং করছেন। ঠিক অন্য দিক থেকে শনিদেব হলেন তিনি অত্যন্ত স্লো প্ল্যানেট, তিনি আস্তে আস্তে এগোচ্ছেন, তিনি মানুষকে আস্তে আস্তে ধীরে ধীরে ফল দিয়ে থাকেন এবং ধীরে ধীরে ফল দিতে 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 মানুষকে একটা জায়গায় পৌঁছে দিয়ে যান। ইঞ্জিনিয়ারিং ট্রেডের জন্য খুব ভালো লাইন, খুব ভালো একটি যোগ।
এবং অনেক শুভ ফলও কিন্তু দিয়ে থাকেন। তাই এটা নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কোনো কারণ অন্তত নেই। কারণ কি, শনিদেব কিন্তু আপনার দ্বাদশপতি এবং একাদশপতি। এবার একাদশপতি তিনি যখন দ্বাদশে রয়েছেন, ফলে সেক্ষেত্রে তিনি আপনার আয়পতি ব্যয় গৃহে অবস্থান করছেন, ফলে ব্যয় কিছুটা তিনি তো অবশ্যই করাবেন, কোনো না কোনোভাবে আপনার ব্যয় ঘটানোর একটা ব্যাপার থাকে। অর্থাৎ শনি মঙ্গল যখন এক জায়গায় থাকবে তখন সেক্ষেত্রে ব্যয় হওয়ার একটা সম্ভাবনা তৈরি করে। এবং কোন দিকে ব্যয় হতে পারে সেটা হচ্ছে কি না, তার সপ্তম দৃষ্টি কোথায় থাকছে না আপনার ষষ্ঠে থাকছে, অর্থাৎ ষষ্ঠ হয়ে গেল রোগ, ঋণ, রিপু আর জ্বালা, এই চারটে জিনিসকে দেখছে হলো ষষ্ঠ গৃহ। ফলে সেক্ষেত্রে রোগ সংক্রান্ত কিছু ক্ষেত্রে আপনার ব্যয় হতে পারে। এবং বি সিরিয়াস, এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে বা এপ্রিলের মিডিলের মধ্যে কোনো অবস্থায় কোনো ঋণ কিন্তু নেবেন না, তাহলে কিন্তু সেই ঋণটা অন্যভাবে খরচ হয়ে যেতে পারে। যে উদ্দেশ্যে আপনি ঋণ নিচ্ছেন, হয়তো আপনি কোনো আপনার ব্যবসার বাড়ানোর জন্য ঋণ নিচ্ছেন, সেটা কিন্তু নেবেন আফটার 13 এপ্রিল। কেন 13 এপ্রিলের কথা বলছি? কারণ কি, যখন শনি মঙ্গল এক জায়গায় থাকছে, 7 ডিগ্রির মধ্যে থাকছে, তখন কিন্তু তাদের মধ্যে সেই নেগেটিভ এনার্জিগুলো আপনার জীবনে একটু বেশি মাত্রায়, কিন্তু তারা যখন একে অপরের থেকে 7 ডিগ্রির থেকে দূরে চলে যাচ্ছেন, তখন কিন্তু এই নেগেটিভ এফেক্টগুলো তখন অনেকটা কমে গেল। এবং কি হচ্ছে না, মঙ্গল তার পূর্ণ কারকতা প্রকাশ করলো, শনিদেবও তাই, এবং শনিদেব এই মুহূর্তে মার্গী হয়ে আছেন। ফলে কি হচ্ছে, মঙ্গলের যে নেগেটিভ এনার্জিগুলো সেগুলো কিছুটা কমে গেল, শনিদেবেরও কমে গেল, এবং মঙ্গল আপনার নবমপতি এবং দ্বিতীয়পতি। ফলে কি হচ্ছে না, আপনার যে আয় বা উপার্জনের ক্ষেত্রে বা অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যে ভাগ্যের সহায়তা আপনি পাচ্ছিলেন বা পাচ্ছেন, সেটা কিছুটা হলেও ধীরে ধীরে আপনি প্রাপ্ত করতে পারবেন। আবার আরও একটা জিনিস, সেটা হলো গ্রহণ দোষ। যদি আপনার মীন রাশি হয় তাহলে কি হচ্ছে না, আপনার রাশিতে কে রয়েছে, রবি রয়েছে। এবার রবিচন্দ্র এক জায়গায় থাকলে যেটা হয় যে মন কিছুটা ড্যামেজ হয়ে যায়, মনের ওপর কিছুটা এফেক্ট পড়ে। এমনিতে রাহু থাকছে, ফলে একটি গ্রহণ দোষ তৈরি করছে, এবং সেখানে কি হচ্ছে না, সেখানে রবি প্রবেশ করছে, ফলে কি হচ্ছে না, সেখানেও একটি গ্রহণ দোষ তৈরি করে দিচ্ছে। ফলে রবি হলো কি, রবি হলো আমাদের এনার্জি এবং রবি হলো আপনার ষষ্ঠপতি। এবার সেই ষষ্ঠপতি কোথায় চলে যাচ্ছে না, আপনার রাশিতে অবস্থান করছে। এবার ষষ্ঠপতি যদি রাশিতে অবস্থান করে বা যদি আপনার মীন লগ্ন হয়, তাহলে যখন লগ্নে অবস্থান করে তখন কিন্তু খুব স্ট্রং একটা জায়গা, অর্থাৎ সেক্ষেত্রে শত্রু আপনার নাশ হবে, শত্রু সংক্রান্ত অনেক সমস্যার সমাধান হতে পারে, কোনো মামলা মকদ্দমা আপনি জিততে পারেন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে।
কিন্তু প্রবলেমটা কোথায় ঘটছে না, সেখানে রাহু অবস্থান করছে, ফলে কি হচ্ছে না আপনার কিছু প্রবলেম অ্যারাইজ করতে পারে এবং বিশেষ করে মনের ওপর কিছু চাপ কিন্তু সৃষ্টি করতে পারে। তাই এই সময়ের মধ্যে অর্থাৎ 13ই এপ্রিল অবধি সময় মোটামুটি চলবে। খুব যে খুব ভালো হবে, খুব স্মুথ চলবে সেটা আমি বলছি না, কিছু বাধা বিঘ্ন আসতে পারে, আপনাকে লড়াই করতে হবে, একটু মোকাবিলা করতে হবে আপনার সামনের পরিস্থিতিটার সঙ্গে। এবং আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি প্রপারলি খুব ঠান্ডা মাথায় পরিশ্রম করেন, লড়াই করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই success পাবেন। কিন্তু কি হচ্ছে না, রাহু কিন্তু আপনার মাথা গরম করিয়ে দেবে। রাহু হচ্ছে মানুষকে হঠকারিতা বসে কোনো ভুলভাল কাজ করাতে এক্সপার্ট। এবং যেহেতু আপনার সপ্তমে কেতু অবস্থান করছে, সপ্তম ভাব হয়ে গেল পার্টনারের জায়গা, ফলে সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার পার্টনারের জায়গাটা অনেক বেশি সতর্ক থাকতে হবে, অনেক পজিটিভ থাকতে হবে। কোনো সমস্যা হলে সেখান থেকে আলোচনার মাধ্যমে সেই সমস্যাটাকে মেটাতে হবে। বিয়ে আপনার হতে পারে, কিন্তু সেক্ষেত্রে বলবো ইন্টারকাস্ট ম্যারেজ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি করে। যদি মিল লগ্ন হয় তাহলে কিন্তু এই রাহু আপনাকে অনেক দিক থেকে পজিটিভ এফেক্ট দেবে। কারণ কি কি বলছে যে লগ্নে যার কাটা মাথা সঙ্গে তার শতেক বেটা, মানে কি দাঁড়াচ্ছে না, যখন রাহু লগ্নে থাকে তখন সেই ব্যক্তির পাওয়ার অত্যন্ত বৃদ্ধি পায় এবং সবথেকে বড় কথা তার আশেপাশে অনেক লোকজন থাকে বা তাকে সাহায্য করার মতন অনেকে চলে আসেন, যার ফলে সে জীবনে অনেক দিক থেকেই ভালো success পায় এবং অনেক বিপদ থেকে সে বেরিয়ে আসতে পারে। তো রাহুর অনেক পজিটিভ সাইড অবশ্যই আছে, সেগুলো নিয়ে আমি আরও পরে পরে আলোচনা করব। কিন্তু আপাত দৃষ্টিতে আমি যেটা বলতে পারি যে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে, অনেক প্রবলেম কাটবে, কিন্তু একটু সতর্ক থাকতে হবে। আবার ধরুন আরও একটা পজিটিভ সাইড, সেটা হলো শুক্রের অবস্থান। শুক্র হলো আপনার তৃতীয় পতি এবং সেই সঙ্গে আপনার অষ্টম পতি। এবার তৃতীয় পতি মানে হয়ে গেল আপনার কমিউনিকেশনের জায়গা, ভাই বোনের জায়গা, অ্যাগ্রেশনের জায়গা। আবার সেই সঙ্গে আপনার অষ্টমপতি অর্থাৎ আপনার জমি জমা, ধনসম্পদ এবং সেই সঙ্গে আপনার শরীর স্বাস্থ্য, আপনার মারক স্থান এবং সেই সঙ্গে বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, ভূ সম্পত্তি, এগুলোকে দেখেন। তো তাহলে কী দাঁড়াচ্ছে না, আপনার তৃতীয় পতি এবং অষ্টমপতি তিনি কোথায় না আপনার রাশিতে যাচ্ছেন। এবার রাশিতে গিয়ে তিনি উচ্চস্থ হয়ে যাচ্ছেন, ফলে এই দুটো জায়গা তো অবশ্যই পজিটিভ হবে এবং আপনার কর্মের প্রতি আরও উদ্যম, আপনার তেজ, আপনার শক্তি সেগুলো আরও বৃদ্ধি পাবে। আবার সেই সঙ্গে আপনার ধন সম্পদ বৃদ্ধির সম্ভাবনা আছে, টাকা পয়সা আপনি পেতে পারেন। আবার কিছু অল্পবিস্তর শরীর টরীর খারাপ, এগুলোও কিছু হতে পারে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি না, পজিটিভ যে প্রভাবগুলো সেগুলো কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে। কেন না যতক্ষণ রবি থাকছে, অর্থাৎ রবি যতক্ষণ আপনার রাশিতে থাকবে, অর্থাৎ মীন রাশিতে থাকবে, ততক্ষণ কিন্তু শুক্রের যে পূর্ণ কারকতা সেটা কোথাও গিয়ে একটু কমে যাচ্ছে। কিন্তু রবি যখন আবার 13ই এপ্রিলের বাদে গিয়ে আপনার রাশির ঠিক দ্বিতীয় অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে, তখন কিন্তু খুব ভালো ফল আপনি পাবেন এবং পেতে শুরু করবেন এবং তখন কিন্তু অনেক দিক থেকে আপনি ভালো শুভ ফল আপনি প্রাপ্ত করতে পারেন। কিন্তু যেটা হলো কি না, প্রথম দিকটা অর্থাৎ 13ই এপ্রিল অবধি আপনার উপর কিন্তু একটু চাপ থাকছে। তো এবার যদি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, তাহলে বলবো একটু কিন্তু সতর্ক থাকতে হচ্ছে। কারণ কি ওই যে রাশিতে রবির অবস্থান, সেই সঙ্গে রাহুর অবস্থান, সেই সঙ্গে শুক্রের অবস্থান এবং সেই সঙ্গে বুধের অবস্থান থাকছে। বুধ হলো আপনার কেনা, বুধ হলো আপনার চতুর্থপতি এবং সপ্তমপতি। চতুর্থপতি মানে হয়ে গেল প্রাথমিক শিক্ষার জায়গা, ধন সম্পদ বা অর্থ সম্পদ প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা দেখা হয় বা ছোটোখাটো কিছু মানুষের চাহিদা, ডিজায়ার সেগুলোকে দেখা হয়। আবার সপ্তম গৃহটা হয়ে গেল কোথায় না আপনার পার্টনারের জায়গা, বন্ধুর জায়গা, বিজনেসের জায়গা, পার্টনারশিপ বিজনেসের জায়গা। এবার এই বুধ যখন আপনার দ্বাদশে থাকবে তখন একরকম প্রভাব, আবার কিন্তু যখন সে রাশিতে প্রবেশ করছে তখন কিন্তু এক রকম প্রভাব, এবং তখন কিন্তু খুব ভালো প্রভাব আপনার জীবনে থাকবে, আসবে। কারণ কি আপনার সপ্তমপতি তিনি আপনার রাশিতে রয়েছেন। কিন্তু যতক্ষণ অন্যান্য প্ল্যানেটগুলো থাকছে ততক্ষণ কিছুটা ড্যামেজ থাকবে, কিছুটা সমস্যা হতে পারে। কিন্তু যখন রবি অবস্থান পাল্টে যাচ্ছে, যখন সেখানে শুক্র প্রবেশ করছে, যখন সে তার সঙ্গে যখন রাহু রয়েছে, তখন এই বুধের জন্য আপনার প্রেম দাম্পত্য জীবন অনেক ডেভেলপ করবে, বা আপনার যদি বিজনেস থাকে সেটা আরও ডেভেলপ হবে। যে কোনো বিজনেসম্যানদের জন্য কিন্তু এই সময়টা তখন ভালো হবে। এবং এপ্রিল মাসের প্রথম দিকটা একটু সমস্যা চলবে বা মার্চের শেষের দিকটায় সমস্যা চলবে, কিন্তু পরের দিকটা কিন্তু অনেক বেটার হবে। এবং কি হচ্ছে দ্বাদশে শনিদেবের অবস্থান এবং যেহেতু সেই ষষ্ঠে দৃষ্টি, ফলে যেটা হতে পারে সেটা হলো আপনার স্থূলতা সংক্রান্ত বা ওবেসিটি সংক্রান্ত কিছু প্রবলেম হতে পারে। তাই অনুগ্রহ করে তেল ঝাল মশলা বা চর্বি জাতীয় ফ্যাট জাতীয় খাবার কিন্তু কোনোভাবেই খাবেন না। এবং সেই সঙ্গে রবিচন্দ্র যেহেতু এক জায়গায় থাকছে, যদি আপনার মীন রাশি হয়, ফলে রবিচন্দ্র এক জায়গায় থাকলে কি হচ্ছে না, চন্দ্রের যে কারকতা সেটা কোথাও গিয়ে নাশ হয়, সেটা হারিয়ে যায়। এবং দেখবেন যে সমস্ত ব্যক্তির অমাবস্যা তিথিতে জন্ম হয় তাদের রবিচন্দ্র এক জায়গায় থাকে এবং অমাবস্যায় কী হয় না, চন্দ্র বিলীন হয়ে যায়। চন্দ্রকে কিন্তু আমরা কিন্তু তখন আর আকাশে চাঁদ দেখতে পাই না, চন্দ্রের উদয় হয় না। তো সে কারণেই বলবো যে চন্দ্রের যে অস্তিত্ব, মনের যে কারক গ্রহ চন্দ্র এবং মাতৃকারক গ্রহ চন্দ্র, সেই চন্দ্রের অস্তিত্ব কোথাও গিয়ে বিলীন হয়ে যাচ্ছে। ফলে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। মানসিক কিছু চাপ, স্ট্রেস এগুলো আসতে পারে।
আর কি না পেট সংক্রান্ত কিছু প্রবলেম হতে পারে। ওই যে ষষ্ঠে তার দৃষ্টি, রোগ, রিপু, জ্বালা, ঋণ, এই চারটে জিনিসকে দেখছেন, ফলে সেক্ষেত্রে পেট সংক্রান্ত কিছু প্রবলেমও হতে পারে। এবং শনি মঙ্গল যেহেতু এক জায়গায় থাকছে, ফলে আপনার বাঁ চোখে কিছু সমস্যা হতে পারে। তাছাড়াও গোড়ালিতে ব্যথা বা গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, এগুলো কিন্তু হতে পারে। এমনিতে এখন সাড়ে সাতি চলছে, ফলে শরীরের নিম্ন অংশে কোমরে, পায়ে, হাঁটুতে এইসব জায়গায় কিছু ব্যথা হতে পারে বা পিঠ ব্যথা, এগুলো কিন্তু হতে পারে। তাই একটু সতর্ক থাকুন। যদি প্রেম, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন নিয়ে বলি তাহলে বলবো যে প্রেমের সম্পর্কে যদি থাকেন তাহলে একটু সতর্ক আপনাকে কিন্তু হতেই হচ্ছে। কারণ কি, প্রথমত সপ্তমে কেতুর অবস্থান। এবার কেতুর অবস্থান সপ্তমে, সেটা একটু পজিটিভ একটু নেগেটিভ, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে তো বটেই। আবার অন্যদিকে সেই সপ্তমের দৃষ্টি থাকছে কার, রাহুর দৃষ্টি, রবির দৃষ্টি। রবির দৃষ্টি অবশ্যই ভালো, কিন্তু সেখানে কি হচ্ছে না, সেখানে চলে আসছে বুধের দৃষ্টি। এবার বুধের দৃষ্টি খুব যে খারাপ সেটা বলছি না, কিন্তু যখন সবকটা প্ল্যানেট এক জায়গায় আসছে এবং সেই সঙ্গে শুক্রের অবস্থান, ফলে সেক্ষেত্রে কিছু প্রবলেম আপনার কিছু সমস্যা তৈরি করতে পারে। যেহেতু এতগুলো গ্রহ একটা জায়গায় ঘেঁষাঘেঁষি করে অবস্থান করছে, ফলে কিছু প্রবলেম আপনার প্রেম বা দাম্পত্য জীবনে তৈরি করতে পারে। বা ধরুন আপনার যিনি পার্টনার আছেন, আপনার যিনি লাইফ পার্টনার বা আপনার যিনি স্ত্রী বা স্বামী যিনি আছেন, যার সাথে আপনার বিয়ে হয়েছে, তার শরীর স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে এবং আপনারও হতে পারে। জ্বর বা পেট ব্যথা এগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। এবং আপনি যদি বিবাহিত হন তাহলে বলবো যে আপনাকে অনেক বেশি শক্ত হতে হবে এবং কোনো রকম কোনো সমস্যা হলে সেটাকে খুব কায়দা করে খুব শান্তভাবে ঠান্ডা মাথায় সেই সমস্যাটাকে কাটাতে হবে। কোনোভাবেই কোনো ঝগড়া বিবাদের মধ্যে কিন্তু এই সময় যাবেন না। আপনাকে রিকোয়েস্ট করলাম, আপনাকে এই সময়টা কিন্তু অনেক সতর্ক হয়ে চলতে হবে, নাহলে কিন্তু আপনার বিবাহিত জীবনে কিছু চাপ বাড়তে পারে। বুধ যখন পরে 9 এপ্রিল নাগাদ যখন সে রেট্রোগেট হয়ে যাবে তখন কিন্তু কিছুটা পজিটিভ এফেক্ট দেবে, আবার কিছুটা নেগেটিভ এফেক্ট তখন আপনার চলবে। যদি পারিবারিক জীবন নিয়ে বলি তাহলে বলবো যে পারিবারিক জীবনটা মোটামুটি চলবে। আপনার চতুর্থপতি হয়ে গেলেন বুধ। বুধের প্রভাব যেহেতু মোটের ওপর ভালো থাকছে, ফলে সেক্ষেত্রে খুব একটা অসুবিধে হবে না। হ্যাঁ, তবে আপনার যদি মা থাকেন তাহলে তার শারীরিক কিছু সমস্যা হতে পারে, তার শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, কিন্তু খুব একটা সমস্যা হবে না, বরং পারস্পরিক সুখ শান্তি সম্প্রীতি বাড়বে। তৃতীয় ক্ষেত্রটা ভালো, তৃতীয় ভাবটা ভালোই থাকবে। যেহেতু আপনার তৃতীয় পতি আপনার রাশিতে উচ্চস্থ হচ্ছে, ফলে মাসে মিডলের পর থেকে যদি কারোর সঙ্গে আপনার কোনো ঝগড়া বিবাদ হয় বা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেটা অনেক সহজেই আপনি কাটিয়ে তুলতে পারবেন শুধুমাত্র আলোচনার দ্বারাই। বুধ আপনাকে কিন্তু অনেকভাবেই সাহায্য করবে এবং শুক্রেরও পরবর্তী ক্ষেত্রে খুব ভালো প্রভাব আপনার থাকবে।
পরের দিকটা অর্থাৎ মাসের মাঝামাঝি সময় পর থেকে শুক্রেরও ভালো একটা পজিশন তখন থাকবে এবং তখন কিন্তু আপনার পারিবারিক জীবন আরও সুখের অনেক সুমধুর হবে এবং আপনার ভাই বোনের সঙ্গে যদি কোনো মতবিরোধ হয়, কোনো সমস্যা হয়, তাহলে সেগুলো কিন্তু অনেকটাই কম থাকবে বা কেটে যাবে। যদি স্টুডেন্ট লাইফ বা ছাত্রছাত্রীর কথা যদি বলি, তাহলে বলবো যে আপনি আপনার সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন, আপনার success আসবে। বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে গিয়ে আপনি পড়াশোনাও করতে পারেন, কিন্তু আপনি যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আর একটু বাড়াতে হবে। যে কাজ করছেন, যে পড়াশোনা করছেন, আপনি স্কুলের কোনো স্টুডেন্ট হতে পারেন, আপনি কলেজ বা ইউনিভার্সিটিতে পড়তে পারেন, আপনি ব্যাংকিংয়ের চাকরির জন্য বা সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারেন। তো যে ধরনের পড়াশোনা করুন, যে কাজই করুন, সেই কাজে কিন্তু আপনি success পাবেন। এবং যেহেতু আপনার অষ্টমপতি এখন রাশিতে অবস্থান করে, ফলে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো উন্নতি আছে। শনিদেব রেজাল্ট দেন, কিন্তু ধীরে ধীরে দেন, তিনি স্লোলি আপনাকে রেজাল্ট দেবেন, ফিডব্যাকটা তিনি আপনাকে স্লোলি দেবেন, ধীরে ধীরে দেবেন। তো সেই কারণেই বলবো আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, ভীষণ রকম ধৈর্য রাখতে হবে এবং আপনি অবশ্যই কিন্তু success পাবেন। আর একটা জিনিস কি, মনোসংযোগের অভাব হতে পারে। প্রথম কারণটা হলো আপনার সাড়ে সাতি চলছে এবং চন্দ্রের ওপর শনিদেবের একটি প্রভাব বা দৃষ্টি থাকছে, যার ফলে মনোসংযোগ কিছুটা বিঘ্নিত হচ্ছে। সেই সঙ্গে রাশিতেই রাহুর অবস্থান, রবির অবস্থান, আবার শুক্রের অবস্থান, আবার বুধের অবস্থান, তো অনেকগুলো গ্রহ এক জায়গায় থাকছে, ফলে সেক্ষেত্রে চন্দ্র কিছুটা পীড়িত হচ্ছে এবং মনোসংযোগ সেক্ষেত্রে অভাব হতে পারে। তার জন্যই রিকোয়েস্ট একটা, আপনি যদি কোনো স্টুডেন্ট হন বা কোনো চাকরি প্রার্থী হন, চাকরির জন্য প্রিপারেশান নেন, পরীক্ষার্থী হন, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি মনোযোগ বাড়াতে হবে। প্রয়োজন হলে মেডিটেশন করুন বা ধ্যান করুন, সেটা আপনার জন্য কিন্তু অবশ্যই ভালো। যদি কর্মজীবন নিয়ে বলি তাহলে বলবো যে অবশ্যই এর সুপ্রভাব আছে, আবার কিছু কিছু জায়গায় একটু নেগেটিভ এফেক্টও থাকছে। কেন নেগেটিভ এফেক্ট আর কেনই বা ভালো প্রভাব? কারণ কি, বৃহস্পতি আপনার দ্বিতীয় থাকছে এবং দ্বিতীয় অবস্থান করে তার দৃষ্টি থাকছে কোথায় না আপনার অষ্টমে থাকছে, দশমে থাকছে এবং ষষ্ঠে থাকছে। ফলে আপনার অবশ্যই কর্মক্ষেত্রটা অনেকটা স্ট্রং হবে এবং বৃহস্পতি কিন্তু আপনার রাশির অধিপতি অ্যাজ ওয়েল অ্যাজ আপনার সব দশমপতিও। এবার তিনি দ্বিতীয় অবস্থান করছেন, অর্থাৎ কি দাঁড়ালো, আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং কর্মজীবনে তার দৃষ্টি থাকছে এবং আপনার কর্মপতি এবং আপনার রাশি বা আপনার লগ্নের প্রতি তিনি দ্বিতীয় অবস্থান করছেন, অর্থাৎ হয়ে গেল আপনার অর্থের জায়গা, অর্থাৎ আপনার ইনকাম হবে, রোজগার হবে এবং কর্মের দ্বারা আপনি রোজগার করতে পারবেন। অর্থাৎ যেহেতু আপনার রাশি বা আপনার লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে আপনার দশমপতি বৃহস্পতি, তিনি কানেক্ট করছেন কার সঙ্গে, আপনার দ্বিতীয় ঘরকে কানেক্ট করছেন, ফলে আপনার দশমে অর্থাৎ আপনার কর্মের দ্বারা রোজগার হবে এবং আপনার দ্বাদশে শনি মঙ্গলের অবস্থান, ফলে আপনার বাড়ি থেকে দূরে কোথাও কিন্তু আপনার কাজ হতে পারে। ধরুন আপনি যে জায়গায় চাকরি করছেন, কাজ করছেন, তো সেখান থেকে পরিবর্তন হয়ে অন্য কোথাও হলো, অন্য জায়গায় আপনার ট্রান্সফার হয়ে গেল, সেটা কিন্তু হতে পারে। আবার কি হচ্ছে না, আপনার কর্মক্ষেত্রে আপনার কিছু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, আপনার সামনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। কারণ কি শনি মঙ্গলের অবস্থান এবং তার দৃষ্টি থাকছে আপনার ষষ্ঠে, ফলে কি হচ্ছে না কিছু চ্যালেঞ্জ কিন্তু আপনার সামনে আসতে পারে, আপনার কর্মজীবনে কিছু চ্যালেঞ্জকে আসতে পারে। তাই সেই চ্যালেঞ্জের মুখোমুখি আপনার হতে হবে। এবং আমি এটুকু বলতে পারি, আপনি যদি ধৈর্য রেখে ও বুদ্ধি রেখে শান্তভাবে যদি সেই কাজটা করেন, আপনি অবশ্যই সেই চ্যালেঞ্জে সফল হতে পারবেন। আপনি অনেক দিক থেকে প্রশংসা লাভ করবেন, মানুষের অনেকের প্রশংসা আপনি লাভ করবেন। যে কোম্পানিতে রয়েছেন সেই কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাহায্য আপনি পেতে পারেন, তাদের প্রশংসা আপনি লাভ করতে পারেন। যে জায়গায় রয়েছেন বা ধরুন আপনার যদি বিজনেস থাকে, সেই বিজনেসেও কিন্তু আপনার কাজ আরও ভালো হতে পারে। কি আপনার আন্ডারে যারা কাজ করছে তাদের আপনি সাহায্য পেতে পারেন, তাদের প্রশংসা লাভ করতে পারেন এবং আপনার মধ্যে একটা যোদ্ধাসুলভ মানসিকতা তৈরি হবে। কারণ কি মঙ্গলের অবস্থান এবং মঙ্গল যখনই 7 ডিগ্রি থেকে শনির থেকে দূরে চলে যাচ্ছে, তখনই আপনার মধ্যে সেই অ্যাগ্রেশন, সেই যোদ্ধাসুলভ, সেই আগ্রাসী মনোভাবটা আপনার মধ্যে তৈরি হবে এবং তখন কিন্তু আপনি আপনার নিজের শক্তিতেই সমস্ত রকম অশুভতাকে কাটাতে পারবেন এবং সমস্ত নেগেটিভিটিগুলোকে কাটাতে পারবেন এবং আপনি ভালো একটা জায়গায় পৌঁছতে পারবেন। যদি আপনার সামনে কিছু খারাপ পরিস্থিতি থাকেও আসেও, তাহলেও কিন্তু সেই পরিস্থিতিগুলো কেটে যাবে। আর কি না, যেহেতু সপ্তমে কেতু অবস্থান করছে, ফলে ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকতে হবে। শুধু এই মাসটা নয়, থ্রু আউট গোটা বছর জুড়েই বলবো একটু সতর্ক থাকতে হবে। তবে পরে যখন বৃহস্পতির অবস্থান পাল্টাবে তখন হয়তো অনেকটা বেটার জায়গায় পৌঁছবে আপনার ব্যবসার ক্ষেত্র। কিন্তু আপাত দৃষ্টিতে বলা যেতে পারে যে আপনি যদি ব্যবসায়ী হন তাহলে বিজনেস ডিলিংসগুলো খুব সাবধানে করবেন। মানুষের সঙ্গে বা আপনার যারা কাস্টমার, আপনার যারা ক্লায়েন্ট, তাদের সঙ্গে ব্যবহারটা ঠিক রাখবেন। কোনো রকম কোনো সমস্যা হলে সেটাকে সঠিক আলোচনার মাধ্যমে আন্ডারস্ট্যান্ডিং করুন, কিন্তু কোনো ঝগড়া বিবাদের দিকে যাবেন না, আর কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে কিন্তু জড়াবেন না। এবং যদি আপনার কোনো পার্টনারশিপ বিজনেস থাকে বা আপনার বিজনেস বা ব্যবসায় যদি একাধিক কোনো শেয়ার হোল্ডার থাকেন, তাহলে তাদের সঙ্গে একটু সতর্ক থেকে কাজ করতে হবে। এবং এরপরে যখন আপনার সপ্তমপতি যখন আপনার রাশিতে অবস্থান করবে, অর্থাৎ মীন রাশিতে বুধ অবস্থান করবে এবং পরে যখন তিনি বক্রী হয়ে যাচ্ছেন, অর্থাৎ বুধ বক্রী বুধ আপনার দ্বাদশেরও ফল তুলবে এবং তার দৃষ্টি থাকছে সপ্তমে তার নিজের ক্ষেত্রে, ফলে সেক্ষেত্রে আপনার কর্মক্ষেত্রটা, আপনার ব্যবসায়িক জায়গাটা আরও বেটার হবে, আরও উন্নতি আপনি করতে পারবেন এবং আপনার ব্যবসাকে আরও আপনি প্রসারিত করতে পারবেন। এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসগুলো কিন্তু আরও ভালো হবে, কিন্তু একটু সতর্ক থেকে করতে হবে, যেহেতু দ্বাদশে শনি মঙ্গলের অবস্থান এবং রাশিতে রাহুর এবং বুধের অবস্থান, ফলে কোনো হঠকারিতা করবেন না।
বা কোনো ঝোঁকের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে। যেটা করবেন খুব স্লোলি, সাবধানে, আস্তে ধীরে প্রোগ্রেসটা করুন, তাহলে দেখবেন সেটা আপনার আগামী দিনে আরও উন্নতি কিন্তু আনবে এবং যথেষ্ট উন্নতি হবে। হ্যাঁ, শুরুর দিকটা একটু সমস্যা হতে পারে, কিন্তু পরের দিকটা অনেক বেটার হবে। যদি অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে বলি তাহলেও বলবো যে অর্থের জায়গাটা কিন্তু মোটামুটি চলবে। দেখুন, আপনার দ্বিতীয় বৃহস্পতির অবস্থান, এবার বৃহস্পতি হয়ে গেল আপনার রাশির অধিপতি, আবার আপনার দশমপতি, রোজগার তো আপনার হবে। এবং বৃহস্পতি হয়ে গেল বৃহৎ কারক গ্রহ, এবার দ্বিতীয় যখন একটি বৃহৎ কারক গ্রহ অবস্থান করছে, ফলে নিঃসন্দেহে সেটি ভালো। কিন্তু অন্যদিকে কী হচ্ছে না, আপনার দ্বাদশে শনি মঙ্গলের অবস্থান বা এটি বিষ যোগ, ছন্ন ছাড়া যোগ তৈরি করছে, ফলে একটা না ছন্ন ছাড়া ব্যাপার তৈরি করে। কোথায় না আপনার ব্যয়ের ক্ষেত্রে গিয়ে আপনার যে রোজগারটা আপনি করছেন সেখান থেকে কিছু টাকা আপনার ব্যাড ইনভেস্টমেন্ট হতে পারে। বিশেষ করে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু এই ব্যাড ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। আবার অন্যদিকে এই শনি মঙ্গলের যে দ্বাদশে যে অবস্থান, এই শনি মঙ্গল কিন্তু আপনাকে অর্থ প্রাপ্তির দিকে একটা ভালো দিক এনে দিতে পারে। বিশেষ করে আপনার যদি এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস থাকে বা এমন কোনো কাজ করছেন যেখান থেকে হয়তো বিদেশ থেকে টাকা পয়সা আসতে পারে, সেই ধরনের কাজেও কিন্তু ভালো উন্নতি আছে। তবে হ্যাঁ, আপনাকে একটু সতর্ক থেকে কাজ করতে হবে, না হলে কিন্তু আদারওয়াইজ এই শনি মঙ্গলের অবস্থান কিন্তু আপনাকে বিষ যোগের যে বিষবৎ প্রভাব সেটা তো দেবেই না, উল্টে একটা অমৃতবৎ প্রভাব কিন্তু দেবে। শনি মঙ্গলের অবস্থানকে অনেকে বিষ যোগও বলেন, আবার অনেকে ছন্নছাড়া যোগও বলেন। তো যাই হোক না কেন, এর একটা সুন্দর এফেক্ট কিন্তু আপনার জীবনে আছে। শনি মঙ্গলকে অবস্থান নিয়ে অযথা ভয় পাবেন না। যদি আপনার কুষ্টিতে বা horoscope এ যদি শনি মঙ্গলের অবস্থান একত্রে থাকে, সেটাকে নিয়ে ভয়ভীত হওয়ার কিছু নেই। দেখুন তার ডিগ্রিগত অবস্থান কি আছে এবং শনি মঙ্গল আপনার কোন ক্ষেত্রে অধিপতি এবং সে কোন ক্ষেত্রকে কানেক্ট করছে, এবং এই যে অবস্থান এই মুহূর্তে গ্রহগত গোচর ফল অনুযায়ী সেটাও কিন্তু আপনার জন্য খুব একটা ক্ষতিকারক হবে না। তবে হ্যাঁ, শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে আর নিজের খরচের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। আর সেই সঙ্গে বলবো যে যত সময় এগোবে, বিশেষ করে 13ই এপ্রিলের পর থেকে কিন্তু আপনার টাইম আরও ভালো হবে এবং আপনার রোজগার আরও বেটার হবে, আপনার সেভিংস তখন আরও বাড়বে, বিদেশ থেকে অর্থপ্রাপ্তি হতে পারে এবং খুব ভালো টাইম আছে আপনার। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, ফ্রিল্যান্সার হন বা সেলফ এমপ্লয়েড হন, যে কাজই করুন, যেখানেই থাকুন না কেন, খুব ভালো অর্থ উপার্জন আপনার হবে। বা ধরুন আপনি যদি ব্যাংক লোনের জন্য চেষ্টা করেন, সেটা আপনার বিজনেস লোনও হতে পারে, আপনার পার্সোনাল লোনও হতে পারে, বা আপনি যদি হোম লোন নেন, কার লোন নেন, যে ক্ষেত্রে যে লোনটাই নিন না কেন সেটার একটা ভালো ফিডব্যাক আপনি তখন পাবেন এবং সেই লোনের টাকা আপনি প্রপারলি প্রপার জায়গায় আপনি ইউটিলাইজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনার শেয়ার মার্কেটে আপনি থাকেন বা স্টক এক্সচেঞ্জে থাকেন তাহলেও সেক্ষেত্রে আপনার উন্নতি হবে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে গিয়ে, প্রথম দিকে খুব একটা ইনকাম বা রোজগার নাও হতে পারে। আদারওয়াইজ গোটা মাসটা কিন্তু আপনার জন্য খুব খারাপ নয়, বরং একটু ভালো। এবং যেহেতু শনিদেব তিনি সবসময় জ্ঞানকে রেসপেক্ট করেন, জ্ঞানের পূজারী, তো সে কারণেই মীন রাশি বা মীন লগ্নের অধিপতি বৃহস্পতি, ফলে বৃহস্পতির সঙ্গে শনিদেবের খুব একটা দ্বন্দ্ব বিবাদ নেই কিন্তু, বরং তিনি যেহেতু রেসপেক্ট করেন ফলে একটা নিউট্রাল একটা রিলেশন থাকছে। নিউট্রাল রিলেশন থাকার জন্য কি হচ্ছে না, খুব যে খারাপ এফেক্ট আপনার ওপর পড়বে বা না সাড়ে সাথে যে খুব খারাপ এফেক্ট আপনার ওপর থাকছে বা থাকবে সেটা কিন্তু নয়। এছাড়া আপনি যদি প্রত্যেক বুধবার কালো তিল যদি দান করতে পারেন, কালো তিলের যে লাড্ডু পাওয়া যায়, নাড়ু পাওয়া যায়, যদি সেটা যদি দান করতে পারেন, মন্দিরে যদি দিতে পারেন তাহলে সেটা ভালো। আর প্রত্যেক মঙ্গলবার যদি ছোট ছোট বাচ্চাদের যদি একটুখানি করে আখের গুড় আর একটু করে ভেজানো ছোলা যদি খাওয়াতে পারেন, বা যে আপনার বাড়িতে এলো তাকেও যদি খাওয়াতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো। পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাঁ হাতে তর্জনীতে যদি কোনো সোনার আংটি ধারণ করতে পারেন তাহলে সেটা আপনার জন্য নিঃসন্দেহে ভালো এবং আপনার শরীর স্বাস্থ্যকে, আপনার মনকে অনেক বেশি স্ট্রং করবে। এছাড়া এই 2024-এ আপনার জন্য শুভ তারিখগুলো হচ্ছে 1, 3, 4, 9, 10, 14, 15, 16, 17, 21, 26, 27, 28, 30। এই তারিখগুলো আপনার জন্য ভালো, বা এই তারিখে আপনি কোনো ভালো কাজ, শুভ কাজ এগুলো করতে পারেন। এটা অবশ্যই একটা জেনারেল আলোচনা, সাধারণ আলোচনা, এবং একটু সাবধান থাকতে হবে যে তারিখগুলো, সেটা হচ্ছে 5, 6, 7, 8, 18, 19, 20, 22, 23, 24, 25। এই তারিখগুলো একটু সতর্ক থাকতে হবে, তো বা এই তারিখগুলো কোনো শুভ কাজ শুরু বা আরম্ভ করবেন না। তো এটাই ছিল আমার আজকে সম্পূর্ণ আলোচনা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন সকলকে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সেই সঙ্গে astro ayush চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটায় ক্লিক করে রাখুন, ফলো করে রাখুন astro ayush ফেসবুক পেজ, যাতে এই চ্যানেলের সমস্ত তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে আরও কিছু নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।